আলম তো খারাপ, লুচ্চ বা গিভেন্ট ব্যবহার করে খারাপ, তার সাথে জীবনে কাজ করবো না। সে এখন পর্যন্ত আমার ছবি কেন ব্যবহার করে? এই খারাপ লোক কেন ব্যবহার করবে সে? কালকার ফলোয়ার ছিল একত্রিশ হাজার, একদিনে তার ফলোয়ার উনচল্লিশ হাজার। হিরো আলমের বদনাম করার কারণে আজকে একদিনে সাড়ে নয় হাজার সাবস্ক্রাইবার বাড়ছে। ওই দিল আমাকে ব্ল্যাকমেলই না করে রাখবে, আমার জুলুম করে না, ব্যবহারই না করতে পারবে, তা আমার কলগুলো রেকর্ড তার কাছে কেন? আমি তো সরল মনে তার সাথে কথা বলছি, সে আমার সরল মনে কথা বলছে, সে আমার কল রেকর্ড কেন করে রাখছে এতদিন? তার মানে সে আমাকে ব্ল্যাকমেল করে রাখতে তাহলে ভবিষ্যতে আরো বড় ধরনের ক্ষতি করছে। তা আল্লাহ যা করে ভালোই করে কেবল ওকে নিয়ে আসে আপনাদের সামনে দুই দিন পরিচয় করে দিছি, কটা রিলস ভিডিও বানাইছি, তাতেই এই অবস্থা। তারপর নাটক গান সিনেমা তো নিয়েই জানি। করতে আপনি বলে হ্যাঁ তিনটে বিয়ে করলেন, আপনি বউ থাকে না কেন? আপনি কি কোনো সমস্যা আছে নাকি যে বউ থাকে না, যে আপনি একের এক বউ থাকে চলে যায়? তা আমি তখন বললাম এই আমার বউ থাকে না কৃষক, তো আমি পারি কিনা, আপনি তুমি একদিন আমাকে থেকে দেখো আমি পারি কিনা। তা আমার নাম যেহেতু হিরো আলম, আমি সব থেকে হিরো কিনা সেখানে তোমরা দেখবা। এই কথা বলছে, ওর থেকে আগে পথে আগে পিছনে সেই কথাগুলো কাটে সাটে কি করছে, তো হিরো আলম আমাকে থাকার অর্ডার দেয়, হ্যাঁ থাকতে বলছে, গিভেন টেকে অর্ডার করছে। এখন সোয়ামণি হঠাৎ করে আপনারা দেখতেছেন গত কয়েকদিন ধরে, দুই দিন ধরে তো আমার নামে বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা বলছে। আমি নাকি তাকে কেন কাজে ডাকতেছি না এখন, মানে ইদানিং তামান্নাকে, সাথীকে, বিভিন্ন মেয়েকে সে সহ্য করতে পারছে। তা আজকে আপনারা সবাই জানেন, আজকে সংবাদ সম্মেলনের একটাই কারণ যে অনেক টাইমে হিরো আলমক নিয়ে অনেকে নেগেটিভ পজিটিভ তো থামতেছে না, একের পর এক নেগেটিভ লেগে আছে। এর মধ্যে আপনারা সবাই জানেন আমরা তিরিশটা মেয়ে নতুন নিয়ে কাজ শুরু করেছি। এর মধ্যে তিরিশটার মধ্যে আমরা তেইশটা মিনিটে তেইশটা অলরেডি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এর মধ্যে পাঁচটা মেয়ে খুবই অল্প টাইমে আপনাদের সামনে খুব জনপ্রিয়তা পেয়েছে। এর মধ্যে এক নম্বরে পেয়েছিল সোয়ামণি, দুই নম্বরে সাথী, তারপরে মনে করেন সুমনা, তারপরে মনে করেন তামান্না, লাভলি, আরও অনেকে মেয়ে ইতিপূর্বে আপনারা দেখেছেন। আমরা তারপর ঋতু তালুকদার, অনেক করে নতুন মডেল নিয়ে আসে। এর মধ্যে যাই বেশি সবচেয়ে মনে করেন প্রথমে আসে বেশি জনপ্রিয়তা পেয়েছিল সেটা হলো সোয়ামণি। এখন সোয়ামণি হঠাৎ করে আপনারা দেখতেছেন গত কয়েকদিন ধরে, দুই দিন ধরে তো আমার নামে বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা বলছে। আমি নাকি তাকে কেন কাজে ডাকতেছি না এখন, মানে ইদানিং তামান্নাকে, সাথীকে, বিভিন্ন মেয়েকে সে সহ্য করতে পারছে। তার কথা হলো যে আমাকে এক নম্বরে রাখতে হবে, আমাকে আমাকে সবসময় এক নম্বরে রাখতে হবে, তারপর দুই তিন চারে রাখতে হবে। তা এই জায়গাটা এমন একটা টাইম লাইনের জায়গাটা, এক একজনের জায়গাটা নিজের করে নিতে হয়। পাবলিক কাকে কোন জায়গায় গ্রহণ করবে তা জানি না, আমার কাজ তাদের আপনাদের প্রত্যেকটা আর্টিকে আপনাদের সাথে প্রেজেন্ট করা। এখন জনগণ কাকে ভালো লাগবে, সাত্বিক ভালো লাগবে না লাভলিক ভালো লাগবে না সোয়ামণিক ভালো লাগবে, এটা আমি জানি না। যাকে জনগণ বেশি করে, আমার থেকে সবাই সমান, তিরিশ জনই সমান, কিন্তু পাঁচটা মেয়ে অল টাইম কন্টিনিউ কাজ করবে, এই কথা আমি বলেছিলাম।
এখন একটা লোকের সাথে কথাবার্তা ঘনিষ্ঠ সম্পর্ক হয়, কথাবার্তা বিভিন্ন রকম মনে করেন ভালো মন্দ সুখ দুঃখ হয়, আমরা তার গল্প করি, ফ্যামিলিগত গল্প করি, ফ্যামিলির বাইরে গল্প করি। এর মধ্যে আমি ফ্যামিলি গল্প করতে পারে সে একদিন আমাকে বলতেছে, সোয়ামণি আচ্ছা আপনি একটা কথা বলেন তো। আমি বলো। বলছে আপনি বলে হ্যাঁ তিনটে বিয়ে করলেন, আপনি বউ থাকে না কেন? আপনি কি কোনো সমস্যা আছে নাকি যে বউ থাকে না, যে আপনি একের এক বউ থাকে চলে যায়? তা আমি তখন বললাম, এই আমার বউ থাকে না কৃষক, তো আমি পারি কিনা আপনি তুমি একদিন আমাকে থেকে দেখো আমি পারি কিনা। তা আমার নাম যেহেতু হিরো আলম, আমি সব থেকে হিরো কিনা সেখানে তোমরা দেখবা। এই কথা বলছে, ওর থেকে আগে পথে আগে পিছনে সেই কথাগুলো কাটে সাথে কি করছে, তো হিরো আলম আমাকে থাকার অর্ডার দেয়, হ্যাঁ থাকতে বলছে, গিভেন টেকে অর্ডার করছে। তাহলে এতদিন মানে কি এতগুলো মেয়ে কই বলে, এবং আর একটা মেয়ে সে করছে ফোন দিছে, ফোন দিয়ে করছে সেই মেয়ের কথা ওরই আবার সেই মেয়েকে উল্টো বলছে আলমের নামে এই বলে, আলম কিন্তু ভালো না। আমার কথা সে সেনকে আপনি যখন আমাদের জন্মদিন হলো আমার ছেলের মহিনের, সেই দিন লাভলি আমি সবাই আমরা সাথে সবাই নাচ গান করছি, তামান্না তামান্না বেশি আমাকে ধরে ধরছে, তোমার তুমি করছে আর এতে ঝুলতেছে, তামান্না এত ধরে ধরলে কে তোমাকে ধরলে কেন? তো এইগুলো কথা, ই আমাকে ধরে ধরলে কেন, ও মেয়ে সেটা কোনো শর্ত কেন? আরে বা ওর যে হিসেবে আমাকে চাই দে, মানে ওই ছাড়া কোনো মেয়েকে বেশি ধরে ধরবে না। তো এখন এই বিষয়টা এসে বিভিন্ন একের পর আমার নিয়ে কল করছে, আমার নিয়ে কথা বলছে। আমার কথা যে লোকটা ভালোই না, খারাপ লোক, সেই লোকটা তুমি এখন পর্যন্ত দেখেন সে কালকে মনে করেন অনেক দেখেন সে টাইম লাইনে নাই, টাইম লাইন না থাকার কারণে সে করছে কি আজে বাজে কথাবার্তা বলার পরে আমি যখন কোনো কেড়ে এত এই সমস্ত বলতেছে, আমাকে লোক লিঙ্ক পাঠাইতেছে, আমি কোনো এত লিঙ্ক পাঠাই কিছু, তারপর দেখার পরে দেখি না ওই আমার বিরুদ্ধে এক একবার এক এক কথা বলতেছে। তারপরে আপনি দেখেন আমি আপনাকে কিছু ইয়ে দেখাই, প্রুফ দেখাই যে আমি লোক ভালো না, যে লোকটা ভালো না সেই লোকে সে এখন পর্যন্ত টাইম লাইনে কেন তার ব্যবহার ছবি ব্যবহার করতেছে। দেখেন আমার সোয়া মানে আলম তো খারাপ, লুচ্চ গিভেন্ট ব্যবহার করে খারাপ, তার সাথে জীবনে কাজ করবো না, সে এখন পর্যন্ত আমার ছবি কেন ব্যবহার করে, এই খারাপ লোক কেন ব্যবহার করবে সে? কাল তার ফলোয়ার ছিল একত্রিশ হাজার, একদিনে তার ফলোয়ার উনচল্লিশ হাজার। হিরো আলমের বদনাম করার কারণে আজকে একদিনে সাড়ে নয় হাজার সাবস্ক্রাইবার বাড়ছে, ফলোয়ার বাড়ছে। দেখেন তাহলে যে লোকটা ভালো না, তার মানে এই জায়গায় সোয়ামনি আইছিল আমাকে ব্যবহার করার জন্য, আমাকে ব্ল্যাকমেল করে। আচ্ছা তার সাথে আমি খারাপ গল্প করছি, সুখের গল্প করছে, আমার ফ্যামিলির গল্প, তার ফ্যামিলির গল্প করছে, করার পরে ওই দুল আমাকে ব্ল্যাকমেলই না করে রাখবে, আমার দুল করে না ব্যবহারই না করতে পারবে, তা আমার কলগুলো রেকর্ড তার কাছে কেন? আমি তো সরল মনে তার সাথে কথা বলছি, সে আমার সরল মনে কথা বলছে, সে আমার কল রেকর্ড কেন করে রাখছে এতদিন? তার মানে সে আমাকে ব্ল্যাকমেল করে রাখতে তাহলে ভবিষ্যতে আরো বড় ধরনের ক্ষতি করছে। তা আল্লাহ যা করে ভালোই করে কেবল ওকে নিয়ে আসে আপনাদের সামনে দুই দিন পরিচয় করে দিছি, কটা রিলস ভিডিও বানাইছি, তাতেই এই অবস্থা। তারপর নাটক গান সিনেমা পর্যন্ত নিয়েই জানি, আমি তো মিউজিক ভিডিও করার টার্গেট করছিলাম, এরপরে তারপর নাটক পাঁচটা মেয়ে একদিন পাঁচটা মিউজিক ভিডিও করবো, তার মধ্যে একটা মিউজিক আমি অলরেডি কালকে আমি আর সাথে শ্যুট করছি, সেটা আজকে আপনার অল প্রিমিয়ার করবো একটু পরে আপনার সাথে কথা বলার পরেই। এখন ঘটনা হলো কি, তারা যে কথাবার্তাগুলো বলতেছে আমি ভালো না, সেই লোকটাকে নিয়ে সে বারবার কেন এমনিতে একটু পর পর ছবি আসছে, ভিডিও আপলোড করতেছে, তারপরে দুই নম্বর কথা, ওকে আমরা একটু কাজে থেকে বিরত রাখার কারণ হলো যে তার একটা বয়ফ্রেন্ড আমেরিকা থেকে থাকে আর তার বিয়ে ঠিক হয়ে আছে, তার এমন করে হাতে এঙ্গেজমেন্ট করে আংটিও পরানো আছে। তো এখন তার বয়ফ্রেন্ড আমার ফোনটা করছে, ভাই আমার তো তার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, ওকে একটু কাজে না নিলে হয় না, আমি ভাই হিসেবে আপনি অনুরোধ করতে চাচ্ছেন আপনি কাজে নেন না। এই জন্য আমরা ইদানিং ওকে একটু খুব কমে কাজে রাখতেছি। আজকে তো গোপন কথা বললাম, তো ওকে কেন কাজে কম রাখতেছি। কালকে ওর মা আমাকে ফোন দিল, অনেকবার ফোন দিল, বাবা হ্যাঁ আমার মেয়ে ভুল করছে বোঝে না, সব এলে ডেট করেছে, তুমি ওকে কিছু বলো না। আচ্ছা ঠিক আছে বলবো না। ওই একের পর ওই, তারপরে আরো ভিডিও সারে, আর আপনি কোনো সাংবাদিক কোনো বলতে থাক কালকে আসতে বলতে আলম তো খারাপ, লুচ্চ গিভেন্ট আবার করে খারাপ, তার সাথে জীবনে কাজ করবো না। সে এখন পর্যন্ত আমার ছবি কেন ব্যবহার করে, এই খারাপ লোক কেন ব্যবহার করবে সে? কালকে ওর ফলোয়ার ছিল একত্রিশ হাজার, একদিনে তার ফলোয়ার উনচল্লিশ হাজার। হিরো আলমের বদনাম করার কারণে আজকে একদিনে সাড়ে নয় হাজার সাবস্ক্রাইবার বাড়ছে। ওই দল আমাকে ব্ল্যাকমেলই না করে রাখবে, আমার দল করে না ব্যবহারই না করতে পারবে, তা আমার কলগুলো রেকর্ড তার কাছে কেন? আমি তো সরল মনে তার সাথে কথা বলছি, সে আমার সরল মনে কথা বলছে, সে আমার কল রেকর্ড কেন করে রাখছে এতদিন? তার মানে সে আমাকে ব্ল্যাকমেল করে রাখতে তাহলে ভবিষ্যতে আরো বড় ধরনের ক্ষতি করছে। তা আল্লাহ যা করে ভালোই করে কেবল ওকে নিয়ে আসে আপনাদের সামনে দুই দিন পরিচয় করে দিছি, কটা রিলস ভিডিও বানাইছি, তাতেই এই অবস্থা। তারপর নাটক গান সিনেমা তো নিয়েই জানি। বলছে আপনি বলে হ্যাঁ তিনটে বিয়ে করলেন, আপনি বউ থাকে না কেন? আপনি কি কোনো সমস্যা আছে নাকি যে বউ থাকে না, যে আপনি একের এক বউ থাকে চলে যায়? তা আমি তখন বললাম, এই আমার বউ থাকে না কৃষক, তো আমি পারি কিনা আপনি তুমি একদিন আমাকে থেকে দেখো আমি পারি কিনা। তা আমার নাম যেহেতু হিরো আলম, আমি সব থেকে হিরো কিনা সবাই তোমরা দেখবা। এই কথা বলছে, ওর থেকে আগে পথে আগে পিছনে সেই কথাগুলো কাটে সাটে কি করছে, তো হিরো আলম আমাকে থাকার অর্ডার দেয়, হ্যাঁ থাকতে বলছে, গিভেন্টেকে অর্ডার করছে। এখন সোয়ামণি হঠাৎ করে আপনারা দেখতেছেন গত কয়েকদিন ধরে, দুই দিন ধরে তো আমার নামে বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা বলছে। আমি নাকি তাকে কেন কাজে ডাকতেছি না এখন, মানে ইদানিং তামান্নাকে, সাথীকে, বিভিন্ন মেয়েকে সে সহ্য করতে পারছে। তা আজকে আপনারা সবাই জানেন, আজকে সংবাদ সম্মেলনের একটাই কারণ যে অনেক টাইমে হিরো আলমক নিয়ে অনেকে নেগেটিভ পজিটিভ তো থামতেছে না, একের পর এক নেগেটিভ লেগে আছে। এর মধ্যে আপনারা সবাই জানেন আমরা তিরিশটা মেয়ে নতুন নিয়ে কাজ শুরু করেছি। এর মধ্যে তিরিশটার মধ্যে আমরা তেইশটা মিনিটে তেইশটা অলরেডি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এর মধ্যে পাঁচটা মেয়ে খুবই অল্প টাইমে আপনাদের সামনে খুব জনপ্রিয়তা পেয়েছে। এর মধ্যে এক নম্বরে পেয়েছিল সোয়ামণি, দুই নম্বরে সাথী, তারপরে মনে করেন সুমনা, তারপরে মনে করেন তামান্না, লাভলি, আরও অনেকে মেয়ে ইতিপূর্বে আপনারা দেখেছেন। আমরা তারপর ঋতু তালুকদার, অনেক করে নতুন মডেল নিয়ে আসে। এর মধ্যে যাই বেশি সবচেয়ে মনে করেন প্রথমে আসে বেশি জনপ্রিয়তা পেয়েছিল সেটা হলো সোয়ামণি। এখন সোয়ামণি হঠাৎ করে আপনারা দেখতেছেন গত কয়েকদিন ধরে, দুই দিন ধরে তো আমার নামে বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা বলছে। আমি নাকি তাকে কেন কাজে ডাকতেছি না এখন, মানে ইদানিং তামান্নাকে, সাথীকে, বিভিন্ন মেয়েকে সে সহ্য করতে পারছে। তার কথা হলো যে আমাকে এক নম্বরে রাখতে হবে, আমাকে আমাকে সবসময় এক নম্বরে রাখতে হবে, তারপর দুই তিন চারে রাখতে হবে। তা এই জায়গাটা এমন একটা টাইম লাইনের জায়গাটা, এক একজনের জায়গাটা নিজের করে নিতে হয়। পাবলিক কাকে কোন জায়গায় গ্রহণ করবে তা জানি না, আমার কাজ তাদের আপনাদের প্রত্যেকটা আর্টিকে আপনার সাথে প্রেজেন্ট করা। এখন জনগণ কাকে ভালো লাগবে, সাত্বিক ভালো লাগবে না লাভলিক ভালো লাগবে না সোয়ামনিক ভালো লাগবে, এটা আমি জানি না। যাকে জনগণ বেশি করে, আমার থেকে সবাই সমান, তিরিশ জনই সমান, কিন্তু পাঁচটা মেয়ে অল টাইম কন্টিনিউ কাজ করবে, এই কথা আমি বলেছিলাম। এখন একটা লোকের সাথে কথাবার্তা ঘনিষ্ঠ সম্পর্ক হয়, কথাবার্তা বিভিন্ন রকম মনে করেন ভালো মন্দ সুখ দুঃখ হয়, আমরা তার গল্প করি, ফ্যামিলিগত গল্প করি, ফ্যামিলির বাইরে গল্প করি। এদের মধ্যে আমি ফ্যামিলি গল্প করতে পারে, সে একদিন আমাকে বলতেছে সোয়ামণি, আচ্ছা আপনি একটা কথা বলেন তো। আমি বলো। বলছে আপনি বলে হ্যাঁ তিনটে বিয়ে করলেন, আপনি বউ থাকে না কেন? আপনি কি কোনো সমস্যা আছে নাকি যে বউ থাকে না, আপনি একের এক বউ থাকে চলে যায়? তা আমি তখন বললাম, এই আমার বউ থাকে না কৃষক, তো আমি পারি কিনা, আপনি তুমি একদিন আমাকে থেকে দেখো আমি পারি কিনা। তা আমার নাম যেহেতু হিরো আলম, আমি সব থেকে হিরো কিনা সেখানে তোমরা দেখবা। এই কথা বলছে, ওর থেকে আগে পথে আগে পিছনে সেই কথাগুলো কাটে সাথে কি করছে, তো হিরো আলম আমাকে থাকার অর্ডার দেয়, হ্যাঁ থাকতে বলছে, গিভেন টেকে অর্ডার করছে। তাহলে এতদিন মানে কি এতগুলো মেয়ে করে বলে, এবং আর একটা মেয়ে সে করছে ফোন দিছে, ফোন দিয়ে করছে সেই মেয়ের কথা ওরই আবার সেই মেয়েকে উল্টো বলছে আলমের নামে এই বলে, আলম কিন্তু ভালো না। আমার কথা সে সেনকে আপনি যখন আমাদের জন্মদিন হলো আমার ছেলের মহিনের, সেই দিন লাভলি আমি সবাই আমরা সাথী সবাই নাচ গান করছি, তামান্না তামান্না বেশি আমাকে ধরে ধরছে, তোমার তুমি করছে আর এতে ঝলতেছে, তামান্না এত ধরে ধরলে কেন, তোমাকে ধরলে কেন? তো এইগুলো কথা, ই আমাকে ধরে ধরলে কেন, ওই মেয়ের সাথে কোনো শর্ত দেওয়া কেন? আরে বা ওর যে হিসেবে আমাকে চাই দে, মানে ওই ছাড়া কোনো মেয়েকে বেশি ধরে ধরবে না। তো এখন এই বিষয়টা এসে বিভিন্ন একের পর আমার নিয়ে কল করছে, আমার নিয়ে কথা বলছে। আমার কথা যে লোকটা ভালোই না, খারাপ লোক, সেই লোকটা তুমি এখন পর্যন্ত দেখেন সে কালকে মনে করেন অনেক দেখেন সে টাইম লাইনে নাই, টাইম লাইন না থাকার কারণে সে করছে কি আজে বাজে কথাবার্তা বলার পরে আমি যখন কোনো কেটে এত এই সমস্ত বলতেছে, আমাকে লোক লিঙ্ক পাঠাইতেছে, আমি কোনো এত লিঙ্ক পাঠাই কিছু, তারপর দেখার পরে দেখি না ওই আমার বিরুদ্ধে এক একবার এক এক কথা বলতেছে। তারপরে আপনি দেখেন, আমি আপনাকে কিছু ইয়ে দেখাই, প্রুফ দেখাই যে আমি লোক ভালো না, যে লোকটা ভালো না সেই লোকে সে এখন পর্যন্ত টাইম লাইনে কেন তার ব্যবহার ছবি ব্যবহার করতেছে। দেখেন আমার সোয়ামণি আলম তো খারাপ, লুচ্চ বা গিভেন্ট ব্যবহার করে খারাপ, তার সাথে জীবনে কাজ করবো না, সে এখন পর্যন্ত আমার ছবি কেন ব্যবহার করে, এই খারাপ লোক কেন ব্যবহার করবে সে? কাল তার ফলোয়ার ছিল একত্রিশ হাজার, একদিনে তার ফলোয়ার উনচল্লিশ হাজার। হিরো আলমের বদনাম করার কারণে আজকে একদিনে সাড়ে নয় হাজার সাবস্ক্রাইবার বাড়ছে, ফলোয়ার বাড়ছে। দেখেন তাহলে যে লোকটা ভালো না, তার মানে এই জায়গায় সোয়ামণি আইছিল আমাকে ব্যবহার করার জন্য, আমাকে ব্ল্যাকমেল করে। আচ্ছা তার সাথে আমি খারাপ গল্প করছি, সুখের গল্প করছে, আমার ফ্যামিলির গল্প, তার ফ্যামিলির গল্প করছে, করার পরে ওই দল আমাকে ব্ল্যাকমেলই না করে রাখবে, আমার জুলুম করে না, ব্যবহারই না করতে পারবে, তা আমার কলগুলো রেকর্ড তার কাছে কেন? আমি তো সরল মনে তার সাথে কথা বলছি, সে আমার সরল মনে কথা বলছে, সে আমার কল রেকর্ড কেন করে রাখছে এতদিন? তার মানে সে আমাকে ব্ল্যাকমেল করে রাখতে তাহলে ভবিষ্যতে আরো বড় ধরনের ক্ষতি করছে। তা আল্লাহ যা করে ভালোই করে কেবল ওকে নিয়ে আসে আপনাদের সামনে দুই দিন পরিচয় করে দিছি, কটা রিলস ভিডিও বানাইছি, তাতেই এই অবস্থা। তারপর নাটক গান সিনেমা তো নিয়েই জানি, আমি তো মিউজিক ভিডিও করার টার্গেট করছিলাম, এরপরে তারপর নাটক পাঁচটা আমি একদিন পাঁচটা মিউজিক ভিডিও করবো, তার মধ্যে একটা মিউজিক আমি অলরেডি কালকে আমি আর সাথে শ্যুট করছি, সেটা আজকে আপনার অল প্রিমিয়ার করবো একটু পরে আপনার সাথে কথা বলার পরেই। এখন ঘটনা হলো কি, তারা যে কথাবার্তাগুলো বলতেছে আমি ভালো না, সেই লোকটাকে নিয়ে সে বারবার কেন এমনিতে একটু পর পর ছবি আসছে, ভিডিও আপলোড করতেছে। তারপরে দুই নম্বর কথা, ওকে আমরা একটু কাজে থেকে বিরত রাখার কারণ হলো যে তার একটা বয়ফ্রেন্ড আমেরিকা থেকে থাকে আর তার বিয়ে ঠিক হয়ে আছে, তার এমনি করে হাতে এঙ্গেজমেন্ট করে আংটিও পরানো আছে। তো এখন তার বয়ফ্রেন্ড আমার ফোনটা করছে, ভাই আমার তো তার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, ওকে একটু কাজে না নিলে হয় না, আমি ভাই হিসেবে আপনি অনুরোধ করতে চাচ্ছেন আপনি কাজে নেন না। এই জন্য আমরা ইদানিং ওকে একটু খুব কমে কাজে রাখতেছি। আজকে তো গোপন কথা বললাম তো ওকে কেন কাজে কম রাখতেছি। কালকে ওর মা আমাকে ফোন দিল, অনেকবার ফোন দিল, বাবা হ্যাঁ আমার মেয়ে ভুল করছে বোঝে না, সব এলে ডেট করেছে, তুমি ওকে কিছু বলো না। আচ্ছা ঠিক আছে বলবো না। ওই একের পর ওই, তারপরে আরো ভিডিও সারে, আর আপনি কোনো সাংবাদিক কোনো বলতে হ্যাঁ কালকে আসতে বলতে আলম তো খারাপ, লুচ্চ গিভেন্ট আবার করে খারাপ, তার সাথে জীবনে কাজ করবো না। সে এখন পর্যন্ত আমার ছবি কেন ব্যবহার করে, এই খারাপ লোক কেন ব্যবহার করবে সে? কালকে ওর ফলোয়ার ছিল একত্রিশ হাজার, একদিনে তার ফলোয়ার উনচল্লিশ হাজার। হিরো আলমের বদনাম করার কারণে আজকে একদিনে সাড়ে নয় হাজার সাবস্ক্রাইবার বাড়ছে। ওই দল আমাকে ব্ল্যাকমেলই না করে রাখবে, আমার জুলুম করে না, ব্যবহারই না করতে পারবে, তা আমার কলগুলো রেকর্ড তার কাছে কেন? আমি তো সরল মনে তার সাথে কথা বলছি, সে আমার সরল মনে কথা বলছে, সে আমার কল রেকর্ড কেন করে রাখছে এতদিন? তার মানে সে আমাকে ব্ল্যাকমেল করে রাখতে তাহলে ভবিষ্যতে আরো বড় ধরনের ক্ষতি করছে। তা আল্লাহ যা করে ভালোই করে কেবল ওকে নিয়ে আসে আপনাদের সামনে দুই দিন পরিচয় করে দিছি, কটা রিলস ভিডিও বানাইছি, তাতেই এই অবস্থা। তারপর নাটক গান সিনেমা তো নিয়েই জানি। করতে আপনি বলে হ্যাঁ তিনটে বিয়ে করলেন, আপনি বউ থাকে না কেন? আপনি কি কোনো সমস্যা আছে নাকি যে বউ থাকে না, যে আপনি একের এক বউ থাকে চলে যায়? তা আমি তখন বললাম, এই আমার বউ থাকে না কৃষক, তো আমি পারি কিনা আপনি তুমি একদিন আমাকে থেকে দেখো আমি পারি কিনা। তা আমার নাম যেহেতু হিরো আলম, আমি সব থেকে হিরো কিনা সেখানে তোমরা দেখবা। এই কথা বলছে, থেকে আগে পথে আগে পিছনে সেই কথাগুলো কাটে সাটে কি করছে, তো হিরো আলম আমাকে থাকার অর্ডার দেয়, হ্যাঁ থাকতে বলছে, গিভেন টেকে অর্ডার করছে। এখন সোয়ামণি হঠাৎ করে আপনারা দেখতেছেন গত কয়েকদিন ধরে, দুই দিন ধরে তো আমার নামে বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা বলছে, আমি নাকি তাকে কেন কাজে ডাকতেছি না এখন, মানে ইদানিং তামান্নাকে সাথীকে বিভিন্ন মেয়েকে সে সহ্য করতে পারছে। তা আজকে আপনারা সবাই জানেন, আজকে সংবাদ সম্মেলনের একটাই কারণ যে অনেক টাইমে হিরো আলমক নিয়ে অনেকে নেগেটিভ পজিটিভ তো থামতেছে না, একের পর এক নেগেটিভ লেগে আছে। এর মধ্যে আপনারা সবাই জানেন আমরা তিরিশটা মেয়ে নতুন নিয়ে কাজ শুরু করেছি। এর মধ্যে তিরিশটার মধ্যে আমরা তেইশটা মিনিটে তেইশটা অলরেডি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এর মধ্যে পাঁচটা মেয়ে খুবই অল্প টাইমে আপনাদের সামনে খুব জনপ্রিয়তা পেয়েছে। এর মধ্যে এক নম্বরে পেয়েছিল সোয়ামণি, দুই নম্বরে সাথী, তারপরে মনে করেন সুমনা, তারপরে মনে করেন তামান্না, লাভলি, আরও অনেকে মেয়ে ইতিপূর্বে আপনারা দেখেছেন। আমরা তারপর ঋতু তালুকদার, অনেক করে নতুন মডেল নিয়ে আসে। এর মধ্যে যাই বেশি সবচেয়ে মনে করেন প্রথমে আসে বেশি জনপ্রিয়তা পেয়েছিল সেটা হলো সোয়ামণি। এখন সোয়ামণি হঠাৎ করে আপনারা দেখতেছেন গত কয়েকদিন ধরে, দুই দিন ধরে তো আমার নামে বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা বলছে। আমি নাকি তাকে কেন কাজে ডাকতেছি না এখন, মানে ইদানিং তামান্নাকে, সাথীকে, বিভিন্ন মেয়েকে সে সহ্য করতে পারছে। তার কথা হলো যে আমাকে এক নম্বরে রাখতে হবে, আমাকে আমাকে সবসময় এক নম্বরে রাখতে হবে, তারপর দুই তিন চারে রাখতে হবে। তা এই জায়গাটা এমন একটা টাইম লাইনের জায়গাটা, এক একজনের জায়গাটা নিজের করে নিতে হয়। পাবলিক কাকে কোন জায়গায় গ্রহণ করবে তা জানি না। আমার কাজ তাদের আপনাদের প্রত্যেকটা আর্টিকে আপনাদের সাথে প্রেজেন্ট করা। এখন জনগণ কাকে ভালো লাগবে, সাথিক ভালো লাগবে না লাভলিক ভালো লাগবে না সোয়ামনিক ভালো লাগবে, এটা আমি জানি না। যাকে জনগণ বেশি করে, আমার থেকে সবাই সমান, তিরিশ জনই সমান, কিন্তু পাঁচটা মেয়ে অল টাইম কন্টিনিউ কাজ করবে, এই কথা আমি বলেছিলাম। এখন একটা লোকের সাথে আমার কথাবার্তা ঘনিষ্ঠ সম্পর্ক হয়, কথাবার্তা বিভিন্ন রকম মনে করেন ভালো মন্দ সুখ দুঃখ হয়, আমরা তার গল্প করি, ফ্যামিলিগত গল্প করি, ফ্যামিলির বাইরে গল্প করি। এর মধ্যে আমি ফ্যামিলি গল্প করতে পারে সে একদিন আমাকে বলতেছে সোয়ামণি, আচ্ছা আপনি একটা কথা বলেন তো। আমি বলো। বলছে আপনি বলে হ্যাঁ তিনটে বিয়ে করলেন, আপনি বউ থাকে না কেন, আপনি কি কোনো সমস্যা আছে নাকি যে বউ থাকে না, আপনি একে বউ থাকে চলে যায়? তা আমি তখন বললাম এই আমার বউ থাকে না কৃষক, তো আমি পারি কিনা, আপনি তুমি একদিন আমাকে থেকে দেখো আমি পারি কিনা। তা আমার নাম যেহেতু হিরো আলম, আমি সব থেকে হিরো কিনা সেখানে তোমরা দেখবা। এই কথা বলছে, ওর থেকে আগে পথে আগে পিছনে সেই কথাগুলো কাটে সাথে কি করছে, তো হিরো আলম আমাকে থাকার অর্ডার দেয়, হ্যাঁ থাকতে বলছে, গিভেন টেকে অর্ডার করছে। তাহলে এতদিন মানে কি এতগুলো মেয়ে করে বলে, এবং আর একটা মেয়ে সে করছে ফোন দিছে, ফোন দিয়ে করছে সেই মেয়ের কথা ওরই আবার সেই মেয়েকে উল্টো বলছে আলমের নামে এই বলে, আলম কিন্তু ভালো না। আমার কথা সে সেনকে আপনি যখন আমাদের জন্মদিন হলো আমার ছেলের মহিনের, সেদিন লাভলি আমি সবাই আমরা সাথী সবাই নাচ গান করছি, তামান্না তামান্না বেশি আমাকে ধরে ধরছে, তোমার তুমি করছে আর এতে ঝুলতেছে, তামান্না এত ধরে ধরলে কে তোমাকে ধরলে কেন, তো এইগুলো কথা, ই আমাকে ধরে ধরলে কেন, ও মেয়ে সেটা কোনো শর্ত দেওয়া কেন, আরে বা ওর যে হিসেবে আমাকে চাই দে, মানে ওই ছাড়া কোনো মেয়েকে বেশি ধরে ধরবে না। তো এখন এই বিষয়টা এসে বিভিন্ন একের পর আমার নিয়ে কল করছে, আমার নিয়ে কথা বলছে। আমার কথা যে লোকটা ভালোই না, খারাপ লোক, সেই লোকটা তুমি এখন পর্যন্ত দেখেন সে কালকে মনে করেন অনেক দেখেন সে টাইম লাইনে নাই, টাইম লাইন না থাকার কারণে সে করছে কি আজে বাজে কথাবার্তা বলার পরে আমি যখন কোনো কেড়ে এত এই সমস্ত বলতেছে, আমাকে লোক লিঙ্ক পাঠাইতেছে, আমি কোনো এত লিঙ্ক পাঠাই কিছু, তারপর দেখার পরে দেখি না ওই আমার বিরুদ্ধে এক একবার এক এক কথা বলতেছে। তারপরে আপনি দেখেন আমি আপনাকে কিছু ইয়ে দেখাই, প্রুফ দেখাই, যে আমি লোক ভালো না, যে লোকটা ভালো না সেই লোকে সে এখন পর্যন্ত টাইম লাইনে কেন তার ব্যবহার ছবি ব্যবহার করতেছে? দেখেন আমার সোয়া মনি আলম তো খারাপ, লুচ্চ বা গিভেন্ট ব্যবহার করে খারাপ, তার সাথে জীবনে কাজ করবো না। সে এখন পর্যন্ত আমার ছবি কেন ব্যবহার করে? এই খারাপ লোক কেন ব্যবহার করবে সে? কালকার ফলোয়ার ছিল একত্রিশ হাজার, একদিনে তার ফলোয়ার উনচল্লিশ হাজার। হিরো আলমের বদনাম করার কারণে আজকে একদিনে সাড়ে নয় হাজার সাবস্ক্রাইবার বাড়ছে, ফলোয়ার বাড়ছে। দেখেন তাহলে যে লোকটা ভালো না, তার মানে এই জায়গায় সোয়ামনি আইছিল আমাকে ব্যবহার করার জন্য, আমাকে ব্ল্যাকমেল করে। আচ্ছা তার সাথে আমি খারাপ গল্প করছি, সুখের গল্প করছে, আমার ফ্যামিলির গল্প, তার ফ্যামিলির গল্প করছে, করার পরে ওই দল আমাকে ব্ল্যাকমেলই না করে রাখবে, আমার জুলুম করে না, ব্যবহারই না করতে পারবে, তা আমার কলগুলো রেকর্ড তার কাছে কেন? আমি তো সরল মনে তার সাথে কথা বলছি, সে আমার সরল মনে কথা বলছে, সে আমার কল রেকর্ড কেন করে রাখছে এতদিন? তার মানে সে আমাকে ব্ল্যাকমেল করে রাখতে তাহলে ভবিষ্যতে আরো বড় ধরনের ক্ষতি করছে। তা আল্লাহ যা করে ভালোই করে কেবল ওকে নিয়ে আসে আপনাদের সামনে দুই দিন পরিচয় করে দিছি, কটা রিলস ভিডিও বানাইছি, তাতেই এই অবস্থা। তারপর নাটক গান সিনেমা পর্যন্ত নিয়েই জানি, আমি তো মিউজিক ভিডিও করার টার্গেট করছিলাম, এরপরে তারপর নাটক পাঁচটা নামিয়ে একদিন পাঁচটা মিউজিক ভিডিও করবো, তার মধ্যে একটা মিউজিক আমি অলরেডি কালকে আমি আর সাথে শ্যুট করছি, সেটা আজকে আপনার অল প্রিমিয়ার করবো একটু পরে আপনার সাথে কথা বলার পরেই। এখন ঘটনা হলো কি, তারা যে কথাবার্তাগুলো বলতেছে আমি ভালো না, সেই লোকটাকে নিয়ে সে বারবার কেন এমনিতে একটু পর পর ছবি আসছে, ভিডিও আপলোড করতেছে। তারপরে দুই নম্বর কথা, ওকে আমরা একটু কাজে থেকে বিরত রাখার কারণ হলো যে তার একটা বয়ফ্রেন্ড আমেরিকা থেকে থাকে আর তার বিয়ে ঠিক হয়ে আছে, তার এমনি করে আটে এঙ্গেজমেন্ট করে আংটিও পরানো আছে। তো এখন তার বয়ফ্রেন্ড আমার ফোনটা করছে, ভাই আমার তো তার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, ওকে একটু কাজে না নিলে হয় না, আমি ভাই হিসেবে আপনি অনুরোধ করতে চাচ্ছেন আপনি কাজে নেন না। এই জন্য আমরা ইদানিং ওকে একটু খুব কমে কাজে রাখতেছি। আজকে তো গোপন কথা বললাম, তো ওকে কেন কাজে কম রাখতেছি? কালকে ওর মা আমাকে ফোন দিল, অনেকবার ফোন দিল, বাবা হ্যাঁ আমার মেয়ে ভুল করছে বোঝে না, সব এলে ডেট করেছে, তুমি ওকে কিছু বলো না। আচ্ছা ঠিক আছে বলবো না। ওই একের পরে ওই, তারপরে আরো ভিডিও সারে, আর আপনি কোনো সাংবাদিক কোনো বলতে কালকে আসতে বলতে।